আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলছে পবিত্র মাহে রমাদানুল মুবারক। এই রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, অত্যন্ত ফজিলতপূর্ণ মাস। এই রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হচ্ছে এই রমজান মাসের কিছু বৈশিষ্ট্য রয়েছে। সে সমস্ত বৈশিষ্ট্যগুলোর কারণে আসলে রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। রমজান মাসের প্রথম বৈশিষ্ট্য হলো মানবজাতিকে আল্লাহ তাআলা যত অনুগ্রহ এবং নিয়ামত দান করেছেন, সমস্ত অনুগ্রহ এবং নিয়ামতের মধ্য থেকে সবচেয়ে বড় নিয়ামত হলো কোরআনুল করিম। মানবজাতির হেদায়েতের জন্য এবং মানবজাতির পথ প্রদর্শনের জন্য যাবতীয় পাথেয়, ফর্মুলা এবং দিক নির্দেশনা আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনুল করিমের মধ্যে উল্লেখ করেছেন। মুসলিম জাতির সবচেয়ে বড় সম্পদ হলো এই পবিত্র কোরআনুল করিম। মুসলিম জাতির গর্বের ধন হচ্ছে এই পবিত্র কোরআনুল করিম। এই পবিত্র কোরআনুল করিমের মাধ্যমে আল্লাহ তাআলা কোনো জাতিকে সম্মানিত করেন, আবার এই পবিত্র কোরআনুল করিমের মাধ্যমেই আল্লাহ তাআলা কোনো জাতিকে লাঞ্ছিত এবং অপদস্থ করেন। হাদিসে পাকের মধ্যে এরশাদ হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনুল করিমের মাধ্যমে বহু জাতিকে সম্মানিত করেন, মর্যাদাবান করেন, আবার এই পবিত্র কোরআনুল করিমের মাধ্যমে আল্লাহ তাআলা বহু জাতিকে লাঞ্ছিত করেন এবং অপদস্থ করেন। অতএব এই পবিত্র কোরআনুল করিম এটা হচ্ছে মুসলিম জাতির সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল করিমকে এই রমজান মাসে অবতীর্ণ করেছেন। পবিত্র কোরআনুল করিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। রমজান মাস হলো এমন একটি মাস যে মাসে আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য এই পবিত্র কোরআনুল করিমকে অবতীর্ণ করেছেন। অতএব আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল করিমের মতো সবচেয়ে শ্রেষ্ঠতম সম্পদ পবিত্র কোরআনুল করিমের মতো ঐশী মহাগ্রন্থকে এই রমাদানুল মুবারকে অবতীর্ণ করে আল্লাহ তাআলা এই রমজান মাসকে অত্যন্ত সম্মানিত করেছেন এবং অন্যান্য মাসের উপর আল্লাহ তাআলা এই রমজান মাসকে প্রাধান্য এবং অগ্রাধিকার দিয়েছেন। রমজান মাসের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো এই মাসে আল্লাহ তাআলা ইমানদারদের ওপর রোজাকে ফরজ করে দিয়েছেন। পবিত্র কোরআনুল করিমের সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে ঈমানদারগণ, তোমাদের পূর্ববর্তী উম্মতের ওপর যেমনইভাবে রোজাকে ফরজ করা হয়েছে, ঠিক তদ্রূপভাবে তোমাদের ওপরও রোজাকে ফরজ করা হয়েছে। অতএব রোজা হচ্ছে রমজান মাসের একটি অনন্য এবং স্পেশাল এবাদত, এবং এই রোজা ইসলামের মৌলিক পাঁচটি খুঁটির মধ্য থেকে অন্যতম একটি খুঁটি। হাদিসে পাকের মধ্যে এরশাদ হয়েছে, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি জিনিসের ওপর। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এক নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, একতার সাক্ষ্য প্রদান করা। দুই নম্বর হচ্ছে ওয়া ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। তিন নম্বর হচ্ছে ওয়া ইতাইজ যাকাহ, যাকাত প্রদান করা। চার নম্বর হচ্ছে ওয়া হাজ্জিল বাইত, কাবাঘরের হজ করা। পাঁচ নম্বর হচ্ছে ওয়া সাওমি রমাদান, রমজান মাসের রোজা পালন করা। অতএব এই হাদিস থেকে বোঝা গেল রোজা হচ্ছে ইসলামের গুরুত্বপূর্ণ অনুষঙ্গগুলোর মধ্য থেকে অন্যতম একটি অনুষঙ্গ। এবং এই রোজা রাখার ব্যাপারে হাদিস শরীফে সুসংবাদের কথা বর্ণিত হয়েছে। যারা এই রমাদানুল মুবারকে রোজা পালন করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে সুসংবাদ প্রদান করেছেন। হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি রমাদানুল মুবারকে রোজাগুলো পালন করবে, সিয়াম পালন করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার জীবনের অতীতের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। অতএব রোজার মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদতকে আল্লাহ তাআলা এই রমজান মাসে বিধিবদ্ধ করে ফরজ করে আল্লাহ তাআলা এই রমজান মাসকে অত্যন্ত সম্মানিত এবং মহিমান্বিত করেছেন। রমজান মাসের তৃতীয় বৈশিষ্ট্য হলো, এই মাসে এমন একটি রজনী রয়েছে, এমন একটি রাত রয়েছে যে রাতটি এক হাজার মাসের চেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ। মেশকাত শরীফের বর্ণনায় এসেছে, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, হে ইমানদারগণ, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, তোমাদের কাছে এসেছে এক অতি মর্যাদাপূর্ণ মাস, শাহরুন মুবারাকুন, একটি বরকতপূর্ণ মাস, শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, এমন একটি মাস যে মাসে রয়েছে এমন একটি রাত, এমন একটি রজনী, খায়রুম মিন আলফি শাহরিন, যে রাতটি এক হাজার মাসের চেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ। পবিত্র কোরআনুল করিমের সূরা কদরের তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, শবে কদর বা লাইলাতুল কদর হচ্ছে এক হাজার মাসের চেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ। অর্থাৎ আমরা যদি এক হাজার মাস ইবাদত বন্দেগী করি, আবার এদিকে লাইলাতুল কদরের এক রাতে ইবাদত বন্দেগী করি, তবে এক হাজার মাসের ইবাদতের চেয়ে আল্লাহ তাআলার কাছে লাইলাতুল কদরের এক রাতের ইবাদত বেশি উত্তম এবং শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের মতো সবচেয়ে শ্রেষ্ঠতম একটি রজনীকে আল্লাহ তাআলা এই রমজান মাসে জুড়ে দিয়ে রমজান মাসকে আল্লাহ তাআলা অতি মর্যাদাবান করেছেন এবং অত্যন্ত সম্মানিত করেছেন। অতএব রমজান মাস হচ্ছে পবিত্র কোরআন নাজিলের মাস, পবিত্র কোরআন অবতীর্ণ হওয়ার মাস। রমজান মাস হচ্ছে সিয়াম পালনের মাস, রমজান মাস হচ্ছে লাইলাতুল কদরের মাস। অতএব এ রমাদানুল মুবারক অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ফজিলতপূর্ণ। আমাদের প্রত্যেককে এ রমাদানুল মুবারকে অন্যান্য মাসের চেয়ে বেশি ইবাদত বন্দেগী করতে হবে, বেশি বেশি নফল ইবাদত আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই রমাদানুল মুবারকে সব ধরনের গুনাহের কাছ থেকে অবসর হয়ে বেশি বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নসিব করুন, আমিন। প্রিয় দর্শক, আপনারা যারা কোরআন এবং হাদিসের আলোকে এ ধরনের ইনফরমেটিভ আলোচনা শুনতে চান, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।